এবং ব্রিফিং করতে গিয়ে যদি আমরা কখনো একটু বেশি সময় নিয়েছি, একটু ব্যর্থ হয়েছে, সেই জন্য আপনাদের বিরক্তির কারণ হতে পারি, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কারণ অনেকদিন একসাথে থাকাতে এক ধরনের আন্তরিক অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে আপনাদের সাথে। We feel member of the family. আমরা বহুদিন ধরে ঐকমত্য কমিশনে কাজ করেছি, আপনারা জানেন। এখানে ঐকমত্য কমিশনের যারা মেম্বার ছিলেন ওরা অত্যন্ত সততার সাথে, আচ্ছা আমাদের হামিদুর রহমান আজাদও আসছে অলরেডি, তাহলে আমরা একসাথে বসি। হ্যাঁ, কি মিটিং কি শেষ নাকি? মিটিং শেষ? আচ্ছা, ওরা সবাই বললে একটু সালাম দিয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, আমি তো একটু বিরতি হয়েছে নাকি? হ্যাঁ, বিরতি। তো আমরা তো দীর্ঘদিন আমি বলেছিলাম, কথা হয়েছে, অনেক অ্যামেন্ডমেন্ট হয়েছে, প্রায় 80-রও বেশি জায়গায় বিভিন্ন রিফর্মস হয়েছে, সেগুলো আপনারা জানেন। কিছু বিষয়ে আমরা দ্বিমতের ভিতরে আবার ঐক্যমত্য পোষণ করতে পেরেছি। কতগুলো বিষয় প্রাতিষ্ঠানিক অর্ডারের মাধ্যমে হয়েছে বা এক্সিকিউট করা সম্ভব। কিছু বিষয়ে আমাদের কনস্টিটিউশনাল চেঞ্জ বা অ্যামেন্ডমেন্ট প্রয়োজন হবে, সেসব বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে, আইনি ভিত্তির ব্যাপারে আলোচনা হয়েছে। এসব প্রক্রিয়া প্রসেস এটা আপনাদের জানা আছে। সর্বশেষ কয়েকটি বিষয়ের উপরেই এখনও কিছুটা মতভিন্নতা আছে। একটা হচ্ছে গণভোট হওয়ার ক্ষেত্রে দীর্ঘদিন অনৈক্য ছিল, কিন্তু এখন আমরা সবাই একমত হয়েছি যে গণভোটের মাধ্যমেই যে জুলাই চার্টার যেটা হয়েছে সেটাকে অ্যাকসেপ্টেড করা হবে এবং গণভোটটি কখন হবে এ নিয়েই কিছুটা দ্বিমত আছে। অনেকে বলেছেন গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে হবে বা একসাথে হলে ভালো হয়। আমরা বলেছি না, গণভোট একটি আলাদা বিষয়, জাতীয় নির্বাচন একটি আলাদা বিষয় এবং দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গণভোটটা হবে আমাদের যে সমস্ত রিফর্মস হচ্ছে, সংস্কার হচ্ছে, জুলাই সনদ হিসাবে যেটা একটা প্যাকেজ হিসাবে আমরা হ্যান্ডেল করছি, সেটাকে নিয়ে গণভোট হবে। সুতরাং গণভোটটা আগে হয়ে যাওয়া দরকার। জনগণ যদি অ্যাকসেপ্ট করে সেই গণভোটের ভিত্তিতেই পরবর্তী প্রক্রিয়াগুলো হবে, ইলেকশন হবে। আর জনগণ যদি রিজেক্ট করে দেয় তো তাহলে তো সেটা এখানে শেষ হয়ে যাবে। সুতরাং বিষয়টা খুব স্পষ্ট হবে বিফোর ইলেকশন এবং ইলেকশন তার ভিত্তিতে হবে।
আবার অনেকে বলছেন যে দুটা ইলেকশন না করে একসাথে যদি আমরা দুটোই করে ফেলতে পারি তাহলে হতে পারে। দুটা ইলেকশন একসাথে হলে এটা হতে পারে, একটা ইলেকশনকে অ্যাভয়েড করা যায়, এটা একটা ভালো দিক আছে, কিন্তু মন্দ দিক আছে অনেক বেশি। প্রথম মন্দ দিকটা হচ্ছে জুলাই চার্টারে এমন কিছু ইস্যু আছে যেটি আগামী নির্বাচনের একটা সাবজেক্ট হবে, বিষয় হবে। যেমন আপার হাউসের একটা সাবজেক্ট আছে এখানে। তা আপার হাউসের যদি আমরা গণভোট এটা অ্যাকসেপ্টেড হয়, তো তাহলে আপার হাউস তো আগামী নির্বাচনের সময় এটা নির্বাচনের একটি অংশ হবে। যদি আপনি একই দিন করেন তো তাহলে আপার হাউস কি হবে কি হবে না, টিকবে কি টিকবে না, দরকার আছে কি নাই, জনগণ গ্রহণ করবে কি করবে না, এটা তো আনডিসাইডেড রয়ে গেল ওই দিন পর্যন্ত। সেটা একটা অনিশ্চিত বিষয়ের উপরে আপনি গিয়ে সেখানে একই দিন যদি হয় এটাকে আপনি আনসার্টেনিটির ভিতরে ফেলে দিলেন। This is one. Second হচ্ছে দুইটা নির্বাচন এবং গণভোটের বিষয়টা একই ভাগ্যের সাথে হয়ে যায়। ধরুন একটা কেন্দ্রে ভোট হলো না, আমাদের দেশে জাতীয় নির্বাচনে তো এরকম ঘটনা ঘটছে অতীতে, তো তাহলে সে এলাকায় গণভোটের যে রায়, সে রায়ও তো স্থগিত হয়ে যাবে। এই জন্য দুটাকে একাকার করলে একটার ভাগ্যের সাথে আরেকটার ভাগ্য মিলিয়ে যাবে। সুতরাং ইলেকশন যদি প্রশ্নবোধক হয় তাহলে আপনার গণভোটের চার্টারও প্রশ্নবোধক হয়ে যায়। অথচ অ্যামেন্ডমেন্টের ব্যাপারে, জুলাই চার্টারের ব্যাপারে আমরা সকলে একমত আছি, তাহলে সেখানে একটা টেকনিক্যাল প্রবলেম আছে। অনেকেই এটা বলেছেন যে নির্বাচন তো সুষ্ঠু হবে, এটা আমরা আশা করি, আমরা অবশ্যই আশা করি। কিন্তু দুইটা সম্প্রতি ছোট ছোট নির্বাচন হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আর একটা হয়েছে। দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত 3টা 4টা পর্যন্ত আমাদের টেনশনে ঘুম আসে নাই, কারণ ওইখান দিয়ে ধাক্কা মারে, ওইখান দিয়ে মিছিল করে, ওইখানে একটা অভিযোগ করে। তো ইলেকশনটা সুষ্ঠুভাবে হওয়ার পরেও সহজে মেনে নেওয়ার যে মানসিকতাটা, এটা কিন্তু আমরা দেখিনি। জাহাঙ্গীরনগর নির্বাচনে 48 ঘন্টা পরে রায় দিচ্ছে, ঠিক আছে না? ভিসিকে পাওয়া যায় না, ডিজিএফআইকে দড়িয়ে আনতে হয়, আবার যে গুনবে তারে পাওয়া যায় না, কতক্ষণ পরে একজন অসুস্থ হইয়া যায়, আবার 3-4টা গুনে আবার বাড়িতে চলে যায়। এই যে একটা কাণ্ড কারখানা কারা করেছে? শিক্ষিত লোকেরাই করেছে। তো তাহলে দুটা নির্বাচন আমাদেরকে এরকম একটি আশঙ্কা দেয় যে নির্বাচন সুষ্ঠু হওয়ার ক্ষেত্রে এখনও মন মানসিকতায় আমরা ওই ফেয়ার হইতে পারিনি। এখন কোনো কারণে যদি জাতীয় নির্বাচন সুষ্ঠু না হয়, একই দিনে যদি আমি জুলাই চার্টারের উপরে গণভোট করি, তাহলে সেটাও তো সুষ্ঠু হবে না।
তো সুষ্ঠু যদি না হয় তাহলে জুলাই চার্টারের রিফর্মসের যে ডিসিশনটা আমরা ঐকমত্য হয়েছি সেটাও এখানে কার্যকর হবে। সেই জন্য জামাত ইসলামীর পক্ষ থেকে আরও ইসলামী দল, আরও কিছু কিছু দল আমরা বলছি স্পষ্টভাবে যে গণভোটে সকলে ঐকমত্য হয়েছে এবং নভেম্বরের ভিতরেই গণভোটটা আলাদাভাবে হয়ে যাওয়া দরকার। এটা সহজতর ভোটকে একজন বলেছেন যে সবচেয়ে সংক্ষিপ্ত ভোট, সবচেয়ে সহজতর ভোট, সবচেয়ে অল্প সময়ের ভোট, সবচেয়ে কম জটিল ভোট। আপনি শুধু হ্যাঁ না একটা ব্যালট এটা বলে ফেলবেন। এটা যদি নভেম্বরে নিশ্চিত হয়ে যায় তাহলে সেই ভিত্তিতেই আগামী ফেব্রুয়ারিতে আমরা জাতীয় নির্বাচন করব, একটার সাথে আরেকটা ডিপেন্ডেন্ট থাকবে না। এই জন্য আমাদের স্ট্যান্ডিং হচ্ছে গণভোট হবে, এ ব্যাপারে আমরা একমত, সকলে একমত। কিন্তু গণভোটটি নভেম্বরের শেষের দিকে যদি হওয়া যায়, কারণ আমাদের কাছে রেকর্ড আছে বাংলাদেশেই যে 19 দিনের ব্যবধানেও গণভোট হয়েছে, এক মাসের ব্যবধানেও গণভোট হয়েছে। সুতরাং এখন হচ্ছে আজকে অক্টোবরের 8 তারিখ, তো অক্টোবরের আরও 20 দিন ধরেন আছে, নভেম্বরেরও যদি আমরা আরও 15 দিন ধরি তাহলে 35 দিন।
8 তারিখ
তো নভেম্বরের 15, 16, 17, 18-র ভিতরে যদি আপনি গণভোট করে ফেলেন দেড় মাস, এটা very enough time for that.
অত লাগবে না।
যদি নভেম্বরে গণভোটটা সেটেল হয়ে যায় তাহলে নির্বাচনের যে আমরা এতদিন কথা বলছি চার্টার এই সেই মিলাইয়া একটা অনিশ্চয়তা ভাব, এটা যদি আমরা এখন ঐক্যমত্য এসে যাই তাহলে সেটাও কেটে যাবে। নভেম্বরের শেষের দিকে ডিসেম্বরের ফার্স্ট উইকে যদি আপনি জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করেন তাহলে ফেব্রুয়ারি নির্বাচনের জন্য এটা যথেষ্ট টাইম আছে। সুতরাং যারা এই কথা বলছেন সময় কম, ঝামেলা, এগুলো হচ্ছে নানাভাবেই হয় আমাদের ক্লিয়ার ভিশনের একটা সমস্যা হতে পারে অথবা একটা অনাকাঙ্ক্ষিত বা অপ্রয়োজনীয় এক ধরনের অ্যাপ্রিহেনশন হতে পারে বলে আমরা মনে করি। সেই জন্য জামাত ইসলামীর স্ট্যান্ডিং হচ্ছে পরিষ্কার যে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে এবং নভেম্বরের ভিতরেই জুলাই চার্টারের উপরে আমাদের গণভোট হবে এবং দেশ অত্যন্ত একটা স্থিরতা, দৃঢ়তা, স্থিতিশীলতা, নিশ্চয়তার মধ্যে দিয়েই স্বতঃস্ফূর্তভাবে জাতি একটা আশা করি 54 বছরের ভিতরে সবচেয়ে বেশি জন অংশগ্রহণমূলক আনন্দ উৎসের সাথে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে
এবার দুইটা প্রশ্ন, সেটা হচ্ছে প্রথম
ডেমোক্রেটিক গভর্নমেন্ট।
এবং একটা ডেমোক্রেটিক গভর্নমেন্ট আসবে।
প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে নোট অফ ডিসেন্ট নিয়ে আপনাদের বক্তব্য কি? এটা কি আপনারা চান গণভোটে ইনক্লুড করা হবে কি হবে না? আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশের বর্তমান যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে বাংলাদেশ মানে ইলেকশন কমিশনের কি দুইটা নির্বাচন ইয়া করার সামর্থ্য আছে কিনা?
জি, এখানে দুইটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে। একটা হচ্ছে নির্বাচন কমিশন আরেকটি নির্বাচন করার আর্থিক সংকট যেটা বা আর্থিক অবস্থা যেটা বাংলাদেশের জন্য আছে, আসলে নির্বাচন তো জাতীয় নির্বাচনটাই প্রধান নির্বাচন, তার জন্য সব প্রস্তুতি আমাদের নিতে হবে। সেজন্য ব্যালট বাক্স লাগবে, লোকদের এমপ্লয়মেন্ট লাগবে, ট্রেনিং লাগবে, সেই নির্বাচনেরই যা প্রস্তুতি এটার মাধ্যমে এটা হয়ে যাবে। শুধুমাত্র ব্যালট ছাপানো এবং কিছু ট্রান্সপোর্ট সেই সময়ের জন্য এটা খরচ হতে পারে। একটি জাতিকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার জন্য এই যে ইনভেস্টমেন্টটার ইলেকশনের জন্য, এটা আমি মনে করি মোটেই খুব বড় নয়, এটা বরং জাতিকে আলটিমেটলি বেশি লাভবান করবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এখানে আমরা যে সমস্ত বিষয়ে ঐক্যমত্য পোষণ করছি, মূলত একটি দলেই কিছুটা নোট অফ ডিসেন্ট দিয়েছে, বিএনপি। তো বিএনপি মানুষকে বলছে তারা সংস্কার মানে, তো কিন্তু আবার অফিসিয়ালি নোট অফ ডিসেন্ট দিচ্ছেন, তাহলে তো যে কোনো একটা ওনাদের বলতে হবে যে আমরা মানি অথবা মানি না। তো মানলে নোট অফ ডিসেন্ট আমরা আশা করি তারা উইথড্র করবে, আর যদি নোট অফ ডিসেন্ট দেন তাহলে তো প্রশ্ন এটাই আসে, তাহলে ওই সংস্কার ওরা মানছেন না। জাতিকে পরিষ্কার করার জন্য আমি আহ্বান জানাচ্ছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই যে নোট অফ ডিসেন্ট হচ্ছে একটা দলের, এটা কিন্তু আমাদের কনসেনসাস কমিটির নোট অফ ডিসেন্ট না। কনসেনসাস কমিটির পক্ষ থেকে যদি কোনো নোট অফ ডিসেন্ট থাকতো তাহলে সেটা আমরা গণভোটে সাবজেক্ট করে মানুষের কাছে নিয়ে যেতাম যে আমরা কমিশন এটার উপরে নোট অফ ডিসেন্ট দিচ্ছে, জাতি হে মানুষেরা আপনারা এটার সাথে একমত না দ্বিমত, হ্যাঁ বা না বলবেন। একটা পার্টির নোট অফ ডিসেন্ট তো একটা জাতির হ্যাঁ না ভোটের ম্যান্ডেটের জন্য এটা কোনো সাবজেক্ট হতে পারে না। হ্যাঁ, এখন তাহলে যারা দিচ্ছেন তাদের কি হবে? গণভোট হবে, যেগুলো নির্বাচন কমিশন কনসেনসাস কমিশন অ্যাকসেপ্ট করেছে নোট অফ ডিসেন্টের পরেও। ধরেন আমরা 10 জন আছি, 8 জন একমত হয়ে গেলাম, তাহলে এটাই তো ডিসেন্ট। কিন্তু যে দুইজন হয়নি তারা বলছে ঠিক আছে আপনারা একমত হয়ে সিদ্ধান্ত হয়েছে 8 10-এ 8-এ, কিন্তু আমার নোট অফ ডিসেন্ট আছে, দিতেই পারেন আপনি। যেমন হাইকোর্টে 3 জনের বেঞ্চে 2 জন যা যদি রায় দেয় সেটাই রায়, আরেকজন নোট অফ ডিসেন্ট দিতে পারে, এটা for record, for his opinion, যেটা ইতিহাসে লেখা থাকে। সুতরাং note of dissent is not a part of decision, you must remind, মানে মেক it sure যে it's not a part of decision. আমরা মনে করি কোনো দলের যদি নোট অফ ডিসেন্ট থাকে, তারা যদি ক্ষমতা আসেন তখন তারা বিবেচনা করবে ম্যান্ডেট থাকলে যে আমরা এটা কি করতে পারবো। যেমন আমাদেরও একটা নোট অফ ডিসেন্ট আছে সবটার ভিতরে। এখন জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, মানুষের ম্যান্ডেট দেয় একটা গণতান্ত্রিক সুষ্ঠু অবাধ নির্বাচনে, হাসিনা মার্কা নির্বাচনে না, তাহলে আমরা তখন আমাদের যে নোট অফ ডিসেন্ট যেটা আছে সেটা নিয়ে আমরা বিবেচনা করব। যদি 2/3-এর বেশি হয় তাহলে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করে আমরা করতে পারবো, যদি কম হয় সিম্পল মেজরিটি হয় অন্যদের সাহায্য নিয়ে আমরা করতে পারবো। যদি সেটাও আমরা সাহায্য না পাই তাহলে করতে পারলাম না, জাতি সেই পরিমাণ দিল না, আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করতে হবে। So things is very clear, এটা এখানে কোনো অ্যাম্বিগুইটি নেই।
জি, তাহলে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আপনি এখানে বক্তব্য দেওয়ার আগে গণ অধিকার পরিষদের যিনি সেক্রেটারি রাশেদ আহমেদ, উনি একটা কথা বলেছেন যে আপনাদের দল সহ 9টি দল এই বৈঠকের আগে বসে আপনার সিদ্ধান্ত নিয়েছেন যে নির্বাচনের দিন গণভোট হবে, কিন্তু আজকে এসে জামাত মানে আপনাদের ইঙ্গিত করে বলেছে যে আপনারা সেই সিদ্ধান্ত থেকে সরে এসেছেন, এবং তিনি এটাও বলেছেন যে আপনাদের এই সিদ্ধান্ত জাতি হয়তো মেনে নেবে না।
আসলে আসলে কেউ যদি ইঙ্গিত করে তাহলে তার আঙ্গুলটা বোধহয় ভুল ডিরেকশনে চলে গেছে।
আসল বিষয়টি কি?
এ ধরনের সিদ্ধান্ত আমরা নেই নাই এবং এটা সঠিক তথ্য না যদি আমাদেরকে বোঝায়। তবে আমাদের নামটা তো নেয় নাই, সে কারণে আমি এত বেশি জ্ঞান খরচ করে বোঝার চেষ্টা করতে রাজি নই আর কি।
তাহের ভাই, এখন তাহের ভাই একটা বিষয় হচ্ছে, তাহের ভাই আমি বাবু 18 বাংলা থেকে,
তাহির ভাই, একটা প্রশ্ন,
একজন একজন করেন।
তাহির ভাই একটা প্রশ্ন হলো আপনারা
যেটা হচ্ছে
হ্যাঁ, সব প্রশ্ন নেব, don't worry.
এখন পর্যন্ত গণভোট আগে হবে নাকি পরে হবে এটা কিন্তু সিদ্ধান্ত হয়নি। আপনারা আপনাদের সিদ্ধান্তের উপর অটল, বিএনপি সিদ্ধান্তের উপর অটল। এই জায়গা থেকে আজকে আবার বলছেন যে কমিশনের শেষ বৈঠক, তাহলে সিদ্ধান্তটা শেষ পর্যন্ত কি আসবে, কার উপর সিদ্ধান্ত যাবে?
আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করি কমিশন কিভাবে সিদ্ধান্ত নেবে।
তাহের ভাই আপনারা তো আপনাদের সিদ্ধান্ত কমিশনকে জানাইছেন, কমিশন কি বলছে আসলে?
হ্যাঁ,
কমিশন কি প্রস্তাবনা, আপনাদের প্রস্তাবনা কি বলছে কমিশন?
আরো পরে যাবে।
তারা কি নির্বাচনের দিনই করতে চায় বা কি প্রস্তাব দিবে তারা সরকারকে?
কমিশন এখানে সকলের বক্তব্য শুনতেছে, যুক্তি শুনতেছে, তারপরে কমিশন কি করবে এটা তারা ডিসাইড করবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
ভাই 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 এক মিনিট, আচ্ছা আপনাদের ফ্লো
বলো।
পাওয়ার বলে।
ভাই, আপনাদের ফ্লো চার্টটা কি? মানে আপনারা ক্লিয়ার করেন যে আপনাদের হচ্ছে একটা আদেশ।
আমি তো বেরিয়ে আসছি আগে তাড়াতাড়ি যাওয়ার জন্য।
আচ্ছা তার ভাই, আপনাদের ফ্লো চার্টটা কি?
তোমরা
একটা আদেশ, তারপরে রেফারেন্ডাম, তারপরে
আসলে আমাদের লয়ার আছে এখন এই চ্যাপ্টার জবাবটা এ দেবে, শিশিরমণি দেবে।
আচ্ছা মনির ভাই আপনি একটু ক্লিয়ার করে দেন। আদেশ, রেফারেন্ডাম, পরে পার্লামেন্টকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেয়, এই তো নাকি অন্য কিছু
হ্যাঁ, শর্ট ব্যাখ্যা।
না, আমাদের প্যাকেজটা হলো যে জুলাই সনদ বাস্তবায়ন একটা আদেশ জারি হবে, ওই আদেশের মধ্যে একটা রেফারেন্ডামের কথা বলা থাকবে এবং জুলাই সনদটা ওই আদেশের মধ্যে শিডিউলে ইনক্লুড থাকবে।
আছে? জি, আপনাদের প্যাকেজটা বলেন। আদেশ জারি।
এরই ভিত্তিতে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটের পরে এবং সাধারণ নির্বাচনের পরে যে পার্লামেন্ট হবে, ওই পার্লামেন্টের দুইটা ক্ষমতা থাকবে। একটা ক্ষমতা থাকবে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, গাঠনিক ক্ষমতা, আর একটা ক্ষমতা থাকবে হলো সাধারণ পার্লামেন্ট হিসেবে ক্ষমতা। প্রথম অধিবেশনে গাঠনিক পাওয়ারটা অ্যাপ্লাই করে জুলাই সনদটাকে অ্যাডপ্ট করে নিবে, অ্যাডপ্ট করে তার গাঠনিক পাওয়ারটা বিলুপ্ত হয়ে যাবে।
আর এরপর থেকে যে সংসদ কার্যকর হবে সেটা হবে নিয়মিত সংসদ। এরই ভিত্তিতে জুলাই সনদ অ্যাপ্রুভ হবে, সংবিধান সংশোধন হয়ে যাবে, নতুন বাংলাদেশ যাত্রা শুরু করবে।
আচ্ছা, পরে কি ভাই আরেকটা গণভোট লাগবে?
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে।
তাহির ভাই, একটা প্রশ্ন ছিল।
না মনির ভাই, পরে কি আরেকটা গণভোট লাগবে? আর নাকি
না, আমরা বলেছি আগে যে গণভোট নেওয়া হচ্ছে এই গণভোটের মাধ্যমে পার্লামেন্টকে একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার দেওয়া হবে। কনস্টিটিউয়েন্ট পাওয়ারের বলে যদি কোনো সংবিধান কোনো বিধান পরিবর্তন হয় তাহলে পরবর্তীতে আর কোনো গণভোটের প্রয়োজন হয় না।
আরেকটা
ফলে নিয়মিত সংসদ হবে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ।
দ্বিকক্ষ বিশিষ্ট, রাইট।
রাইট।
শুধু একটা প্রশ্ন, লাস্ট, this the
তাহির ভাই, একটা প্রশ্ন,
শিশির ভাই, তাহলে একই সংসদকে
last one, please.
একটা নির্বাচন করতে তো মিনিমাম আসলে আমাদের দেশের ইতিহাসে প্রায় 4000 টাকা, 4000 কোটি টাকার মতো।
4000 টাকা অসুবিধা নেই।
4000 কোটি।
এক নাম্বার 2 হলো কমিশনের যে সিদ্ধান্ত সেটা আপনারা মেনে নেবেন কি?
আমরা আমাদের বক্তব্য দিয়েছি, অনেকেই আমাদের বক্তব্যের সাথে ঐকমত্য পোষণ করেছেন, অনেকেই ভিন্ন প্রস্তাব দিয়েছেন।